উনিশশো সত্তরের দশক, ভারত তখন অশান্ত সময় পার করছে। রাজনৈতিক দাঙ্গা, দুর্নীতি। আর এই বিশৃঙ্খলার মাঝেই ঘটল ভারতের ইতিহাসে সবচেয়ে বড় ট্রেন ডাকাতি। কলকাতা থেকে পাটনা যাওয়ার ট্রেনে ছিল কয়েকশো কেজি খাঁটি সোনা। কিন্তু সেই সোনা পৌঁছল না গন্তব্যে। রাতারাতি উধাও হয়ে গেল ট্রেন থেকেই। আজও সেই সোনা কোথায় কেউ জানে না। সত্তরের দশকে ভারতীয় অর্থনীতির জন্য সোনা ছিল সবচেয়ে বড় সম্পদ। কলকাতা রিজার্ভ ব্যাংক থেকে প্রচুর সোনা পাঠানো হতো বিহারের ব্যাংক ভল্টে। এই চালান সাধারণত সশস্ত্র নিরাপত্তা নিয়ে যেত। কিন্তু এক যাত্রায় ঘটে যায় ইতিহাসের সবচেয়ে বড় রহস্য। এই ডাকাতির পেছনে ছিল এক কুখ্যাত দল, মলয় বন্দ্যোপাধ্যায় ও তার সঙ্গীরা। তারা মাসের পর মাস ধরে ট্রেনের রুট, সময়সূচি, নিরাপত্তার ফাঁক ফোকর খুঁটিয়ে দেখেছিল। এমনকি ভুয়া যাত্রী ও পোর্টারের ছদ্মবেশে বারবার ট্রেনে উঠেছিল। রাত তখন ঘনিয়ে এসেছে। ট্রেন কলকাতা থেকে পাটনার দিকে যাচ্ছে। বেশিরভাগ যাত্রীরা তখন ঘুমিয়ে পড়েছিল। আর ঠিক তখনই ডাকাত দলের সদস্যরা কাজ শুরু করে। প্রথমে তারা নিরাপত্তা রক্ষীদের অজান্তে ব্রেক লাইন কেটে দেয়, ফলে ট্রেন ধীরে চলে। তারপর একে একে সশস্ত্র দল কামরায় প্রবেশ করে। মাত্র কয়েক মিনিটের মধ্যেই কয়েকশো কেজি সোনা ভ্যানিশ হয়ে যায়। পুলিশ বুঝতেই পারেনি কখন, কোথায়, কিভাবে ডাকাতরা সোনা ভ্যানিশ করলো।
পরের দিন সকালে ট্রেন যখন পাটনায় পৌঁছলো, দেখলো সোনার বাক্সগুলি ফাঁকা। পুরো দেশ তখন অবাক হয়ে গেল। পুলিশ ও সিবিআই মিলে তল্লাশি চালালো। তাদের সন্দেহ হলো রেলওয়ে কর্মী, নিরাপত্তা রক্ষীদের মধ্যে কেউ না কেউ ভেতর থেকে হাত দিয়েছে। কিন্তু আজও কোনো স্পষ্ট প্রমাণ পাওয়া যায়নি। মলয় বন্দ্যোপাধ্যায় কয়েক বছর পর ধরা পড়লেও সোনার এক টুকরোও উদ্ধার করা যায়নি। কেউ বলে সোনা নেপাল সীমান্ত দিয়ে পাচার হয়েছিল, কেউ বলে ডাকাতরা ভগলপুরের বনে কবর দিয়েছিল, আবার কেউ কেউ বিশ্বাস করে আজও কোনো গোপন গুহায় লুকিয়ে আছে সেই সোনা। আজও কলকাতা থেকে পাটনা সোনার ডাকাতি ভারতের ইতিহাসে সবচেয়ে বড় রহস্য। কয়েকশো কেজি সোনা, যা হয়তো আজ কোটি কোটি টাকার সমান, কোথায় গেল? উত্তর নেই। শুধু থেকে গেছে ইতিহাসের পাতায় এক অমীমাংসিত থ্রিলার। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও এরকমই রহস্যজনক গল্প শুনতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্ত, ফিরে আসছি পরের ভিডিওতে।